আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের অর্থনীতি, ব্যবসা-বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম অব বাংলাদেশ আইবিএফবির সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন রশীদ। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আর আলোচনায় অংশ নিতে পারবেন আপনারাও টেলিফোনে সরাসরি অংশ নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে। হুমায়ুন ভাই, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
জি হুমায়ুন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল নয় দশমিক আট শূন্য, অ্যাকচুয়ালি হয়েছে ছয় দশমিক আট দুই, যেটি হচ্ছে একুশ বছরের মধ্যে সর্বনিম্ন দুই হাজার চার সালের পর। এই প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ এটা যদিও কমাটা এক্সপেক্টেড ছিল, কিন্তু এতটুকু কমা কি এক্সপেক্টেড ছিল কিনা?
আমি কাকে দোষ দেব এটা বড় কথা, আমি কাউকে দোষ দিতে পারি না, কারণ বৈশ্বিক যে সমস্যা এগুলাকে কিন্তু আমরা টেনে আনছি। যদি আপনি দেখেন যে আমাদের কোভিড আমাদের একটা বড় ধাক্কা দিয়ে গেছে সামাজিকভাবে এবং আমাদের বিশেষ করে বিনিয়োগকারীদের মাঝখানে।
জি
এরপরে যেটা এসছে সেটা হচ্ছে গ্লোবাল সাপ্লাই চেন। এটা অস্বীকার করা যাবে না, গ্লোবাল সাপ্লাই চেনটা কিন্তু আমাদের যে স্টিলের দাম ছিল ধরেন ছশো তিরিশ ডলার, সেই স্টিলের দাম হয়ে গেছিল ষোলোশো তিরিশ ডলার, যাতে কিন্তু গ্লোবাল সাপ্লাই চেনে একটা ইন্টারাপ্টেড ইন্টারাপশন এসেছিল এবং এটা বিশেষ করে বিনিয়োগকারীদেরকে অনুৎসাহিত করেছিল এবং লোকাল ম্যানুফ্যাকচারিং গ্লোবালি ডিসকারেজড হয়েছিল। তারপরে আসছিল ইউক্রেন রাশিয়ান ওয়ার, আজকে তিন বছরের মতন হয়ে গেল, যেখানে এনার্জি প্রাইস আপনার পাঁচ ছয় টাইমস বেড়ে গেছিল।
জি
এই যে ফাইভ সিক্স টাইমস, যেটা হচ্ছে চোদ্দ চোদ্দ পনেরো পনেরো ডলারের গ্যাস কিংবা ইয়া, সেটা এসে দাঁড়িয়েছিল পঞ্চাশ থেকে ষাট ডলার। এটাও একটা চেইন এফেক্ট এসেছিল, যেখানে এনার্জি কস্ট এত বাড়া বেড়ে গিয়েছিল যে যেটা পরবর্তীতে আমরা এটার একটা এফেক্ট পেয়েছি।
জি জি
এবছরে আমরা যদি দেখি কেন বিনিয়োগ বাড়ছে না, তাহলে আমরা প্রথমত যেটা দেখব অস্থিরতা। এই যে অস্থিরতা থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের দেশে আমাদের নতুন প্রজন্ম প্রজন্ম যারা এই এই বিনিয়োগে ব্যাপারে যাদের একটা প্যাশন আছে, আমার কাছে মনে হয় আমরা জাতিগতভাবে বিনিয়োগ করতে পছন্দ করি, যে যেটাই করতে চাই না কেন। আপনি যদি লক্ষ্য করেন দেখবেন একটা পানের দোকান, সেও দিয়ে পানের দোকান দিয়ে বসছে, আপনার একটা মুড়ি, একটা খালি জায়গা পেলেই যেন দোকান দিয়ে বসে।
জি জি
এই যে কালচারটা আছে, এটা কিন্তু একটা পজিটিভ ভাইব আছে আমাদের মাঝখানে, অস্বীকার করার কিছু নাই।
জি
যার যেরকম পয়সা আছে সে সেরকম ভাবে বিনিয়োগ করার মধ্যে তার উৎসাহ আছে। এটা
জি হুমায়ুন ভাই, আপনি পজিটিভ ভাইবের কথা বললেন, আরেকটি পজিটিভ ভাইব এটা আছে কিনা যে আমদানি নীতি কিছুটা উদার হয়েছে বলে বাজার বিশ্লেষকরা মনে করছেন। এখনকার বর্তমান যে আমদানি নীতি রয়েছে সেটি ভবিষ্যতে হেল্প করতে পারে কিনা যদি রাজনৈতিক অস্থিতিশীল অস্থিতিশীলতা একটু কমে যায়?
আপনার আমদানি নীতি উদারের বেলায় আমি যেটা বলবো যে বাংলাদেশে মেড মেড ইন বাংলাদেশকে প্রমোট করতে হবে, বিশেষ করে গভর্নমেন্ট প্রকিউরমেন্ট ক্ষেত্রে, মানে যেসব সরকারি কর ক্রয় যেটা আছে সে জায়গাগুলোতে আমাদেরকে আরো বেশি প্রায়োরিটাইজ করতে হবে যে মেড ইন বাংলাদেশ। কেন বাংলাদেশে তাহলে লোকজনের কর্মসংস্থান হবে।
আচ্ছা।
আমরা যদি আমদানি নীতি বাংলাদেশকে প্রায়োরিটাইজ না করে যদি আমদানি নীতি উদার করে দেই, আমরা ফিনিশ গুডস যদি আনি, না এনে আমি যদি র ম্যাটেরিয়াল আমদানি আরো বেশি সহজলভ্য করি, আমরা এই যে ডিউটি যদি কমিয়ে, র ম্যাটেরিয়ালের ডিউটি কমিয়ে লোকাল ম্যানুফ্যাকচারিংকে যদি উৎসাহিত করি, তাহলে আগামীতে কিন্তু উদ্যোক্তারা আরো বেশি উৎসাহিত হবে এবং আরো বেশি উদ্যোক্তা আমরা দেখতে পারবো, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টরে।
জি
এছাড়াও সার্ভিস সেক্টরেও কিন্তু নতুন নতুন উদ্যোক্তা আসার সম্ভাবনা আছে, সেই সুযোগটা আমাদেরকে নিতে হবে।
জি হুমায়ুন ভাই, এক্ষেত্রে ট্রাম্পের যে রেসিপ্রোকাল শুল্ক রয়েছে, অর্থাৎ পাল্টা শুল্ক, এটার জন্যই তো আমাদের ওনাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ট্রেড ব্যালেন্সটা ঘাটতি কমানোর জন্য আমদানির ক্ষেত্রে কিছুটা প্রভাব বাড়াচ্ছে, সেক্ষেত্রে আমাদের আমদানি নীতিটা কিছুটা হেল্প করবে কিনা, এর পাশাপাশি এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনে কি রকম সহযোগিতা পেতে পারে বাংলাদেশ, আপনি যদি একটু বলতেন।
আমাদের দেশে ইনোভেশন হয় নাই। মোটা দাগে আমি যদি বলি, আমাদের দেশে যেটা ইনোভেশন হওয়া উচিত ছিল যে Bangladesh could be manufacturing hub. যেটা ম্যানুফ্যাকচারিং হাব কেন? আমাদের নিউ জেনারেশন আছে, আমাদের প্রচুর লোক জনশক্তি আছে। চায়নাতে যেটা ম্যানুফ্যাকচারিং ডিসকারেজ হচ্ছে সেটা আমাদের দেশে রিলোকেট হওয়া অনেক আগে উচিত ছিল, যেটা ভিয়েতনাম, কম্বোডিয়া, লাও এইসব দেশে কিন্তু ইনভেস্টমেন্ট গেছে, আমাদের দেশে আসে নাই।
আচ্ছা
না আসার পিছনে কারণ ছিল ব্যুরোক্রেসি, না আসার পিছনে কারণ ছিল is of doing business, না আসার পিছনে কারণ ছিল আপনার আপনার ইনফ্রাস্ট্রাকচার, আপনার banking system, banking facilities, export documentations, holding time, আপনার পোর্ট হ্যান্ডেলিং, এগুলো সবগুলাই দায়ী ছিল।
আচ্ছা
তাই এই ইনভেস্টমেন্টগুলো আমরা রিলোকেটে উৎসাহিত করতে পারি নাই।
জি, এই সবগুলো পরিস্থিতি কিছুটা অগ্রগতি হচ্ছে কিনা, আর বিশেষ করে ব্যাংকের যে সুদ হার পনেরো শতাংশে বেশি, সেটা আপনি কিভাবে দেখছেন?
আমার আমার কাছে মনে হয় না। আমি উদ্যোক্তা হিসেবে আমি উদ্যোক্তা হিসেবে বলবো যে না, এখনো হচ্ছে না। কারণ কি হচ্ছে নাটা কি? আপনি উচ্চ পর্যায়ে বলছেন যে এই এই জিনিস আমি ইমপ্রুভ করেছি, ডাউন the level আপনি যখন যাচ্ছেন, আপনার ওই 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 অফিসের যিনি কাজ করেন, ওনার কাছে গেলে ট্রেড লাইসেন্সটা দিতে উনি আপনাকে সাত দিন ঘুরাবেন না সত্তর দিন ঘুরাবেন না সাত মাস ঘুরাবেন, এ ডিপেন্ড করবে যে আপনি তার সাথে কিভাবে নেগোশিয়েট করলেন। এই নেগোসিয়েশনের স্কোপগুলোকে কমাতে হবে।
জি
এই I don't want to go to the government office, I pay tax.
জি
আমার অধিকার আছে সরকারের কাছে আমি ব্যবসা শুরু করার জন্য আমার ট্রেড লাইসেন্স পাওয়ার।
জি
সরকার আমাকে বলবে এই কারণে আপনি পাওয়ার যোগ্য না, আমি জানবো, তাহলে আমি ওই জায়গাগুলোকে ইমপ্রুভ করব। না, আমাদের নতুন প্রজন্ম আসছে, নিউ জেনারেশন আসছে, জেনজি আসছে, এদেরকে আমাদেরকে ইন্সপায়ার করার সময় আসছে।
জি
এদেরকে আমাদের এই কমপ্লিকেটেড ব্যুরোক্রেসির ভিতরে ঢুকাবেন না, তাহলে আমরা কিন্তু আগামীর বিনিয়োগ নিরুৎসাহিত হবে।
জি জি হুমায়ুন ভাই, আপনি যথার্থ বলেছেন। আমাদের যে কয়েকদিন আগে বিনিয়োগ সম্মেলন হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু প্রথম যে বিষয়টি এসছে এই bureaucracy, ease of doing business. এখন এক্ষেত্রে পরিবেশ নিশ্চিত করার জন্য is of doing business যেন ইন্ডেক্সটা ভালো হয়, সেক্ষেত্রে সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমার কাছে মনে হয় আনম্যান্ড অপারেশনসে চলে যাওয়া উচিত আমাদেরকে। সরকারের ওভারহেড কমাতে হবে। সরকার is in a very large operational cost, যেটা হচ্ছে যে এত বড় কস্ট সরকারকে নেওয়া ট্যাক্স পেয়ারদের মানি দিয়ে সম্ভব না। ট্যাক্সের সিস্টেম চেঞ্জ করতে হবে। ট্যাক্সের সিস্টেম ইম্পোর্ট থেকে আমি কেন নিব? আমাদের ট্যাক্সের যে মানে একটা সতেরো আঠারো কোটি দেশের লোক, আপনার এক কোটি লোক ঠিক মতন ট্যাক্স দিচ্ছে না, কেন দিবে না?
হুম
তাদের তো ইনকাম আছে। আপনি যদি গ্রামে গঞ্জে যেখানেই যান না কেন, আপনি একটা ছতলা বাড়ি আপনি একদম মফস্বল শহরে গ্রামের ভিতরে গেলেও পাবেন। তো তার কাছে তো ট্যাক্স দেওয়ার মতন সম মানে তার কাছে ক্যাপাবিলিটিস আছে।
হুম জি
আমরা ট্যাক্স কালেক্ট করার জন্য কনফিডেন্স বিল্ড করতে পারছি না। ট্যাক্স কালেক্টরদেরকে এই কনফিডেন্সটা সাধারণ মানুষের কাছে ক্রিয়েট করতে হবে। তাহলে কিন্তু ট্যাক্স কালেকশন হবে, আরো বেশি বিনিয়োগ হবে, ইনফ্রাস্ট্রাকচার হবে, মানে লাইফের যে ফ্যাসিলিটিস গুলা দরকার সেটা হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, এসব ক্ষেত্র ক্ষেত্রেও অ্যাড্রেসড হবে। এই জায়গাগুলোকে সরকার রিফরমেশন করলে, যে রিফরমেশনের জন্য আজকে সরকার চেষ্টা করছে, এটা আজ থেকে অন্তত পঞ্চাশ বছর আগে শুরু হওয়া উচিত ছিল।
জি
তাহলে কিন্তু আজকে আমরা এই ছোট দেশটাকেও আমরা তাইওয়ানের পর্যায়ে নিয়ে যেতে পারতাম।
জি শুরু হয়েছে, তবে শেষটা দেখতে পারবো কিনা সেটা নিয়েও কিন্তু অনেকের সংশয় রয়েছে। কারণ আমাদের দেশে অনেক প্রজেক্ট নেওয়া হয় কিন্তু মধ্যপথে সেটি স্থগিত হয়ে যায়, আবার সরকার পরিবর্তন হলে কিন্তু স্থগিত হয়ে যায়। যেমন নীতি সহায়তার ক্ষেত্রেও কিন্তু এরকম ভারসাম্য পাওয়া যায় না, সেটা আপনি কিভাবে বলবেন?
আমাদের একটা উদ্যোগ শুরু হয়েছে, উদ্যোগকে আমাদের প্রত্যেকটা উদ্যোগকে আমাদের প্রশংসা করতে হবে। আমি এই রিফরমেশন উদ্যোগকে প্রশংসা করি এবং আমি চাই যে এটাকে এগিয়ে নিয়ে যাবেন। যে সরকারই আসুক না কেন, আমাদের অতি শীঘ্রই ডেমোক্রেসি প্র্যাকটিস আসতে হবে, আমাদের দেশে ইলেকশন হতে হবে। ইলেকশন হলে আমি বলবো যে এই যে রিফরমেশনটা আগামী সরকারও এটাকে মেনে নেবেন এবং এই রিফরমেশনটা যাতে জনগণের কাছে গ্রহণযোগ্য হয়, বিশেষ করে আগামী বিনিয়োগকারীদের কাছে গ্রহণযোগ্য হয়, আমাদের ব্যবসায়ীদেরকে যাতে সম্মানজনক চোখে দেখা হয়, কারণ তারা জব ক্রিয়েট করছে, তারা দে আর কন্ট্রিবিউটিং, তারা অনেক দেশে অনেক কাজ করছেন।
জি
এই বিনিয়োগকারীরা, এদেরকে সম্মানযোগ্য চোখে দেখা দরকার। সমস্যাটা কোথায়? এখানে মিসট্রাস্টটা অনেক বেশি।
জি
রাজনীতিবিদরা বিশ্বাস করেন না ব্যবসায়ীদেরকে, ব্যবসায়ীরা বিশ্বাস করেন না ব্যুরোক্রেসিকে, ব্যুরোক্রেসি বিশ্বাস করেন না ব্যবসায়ীদেরকে। এই যে একটা এই যে একটা মিসম্যাচ, এই জায়গা থেকে যতক্ষণ আমরা না বেরিয়ে আসছি ততক্ষণ কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা তৈরি করতে পারবো না।
জি হুমায়ুন ভাই, আপনি যথার্থই বলেছেন যে এই যে অবিশ্বাস রয়েছে বিভিন্ন কর্তৃপক্ষের সাথে, সংস্থার সাথে, আর ব্যবসায়ীরা হচ্ছে ইকোনমির মূল প্রাণ, তারাই ব্যবসায়ীকে এগিয়ে নিয়ে যাবে, কর্মসংস্থান তৈরি করবে। আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করব, কিছু চ্যালেঞ্জেস নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম অব বাংলাদেশ আইবিএফবির সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন রশিদের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি হুমায়ুন ভাই, এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, ব্যাংক ঋণের সুদহার এখনও পনেরো শতাংশের বেশি, এই সুদহারে দেশীয় বিনিয়োগ বৃদ্ধি পাওয়াটা স্বাভাবিক কিনা?
দেশীয় বিনিয়োগ বৃদ্ধি হওয়া কোনোভাবে সম্ভব না, কারণ পনেরো পার্সেন্ট আপনাকে যদি ইন্টারেস্ট দিতে হয়, এক্সকিউজ মি, তাহলে অনেক অনেক বেশি কস্ট অফ ডুইং বিজনেস, আপনার আরওআই আপনি কোনোভাবেই ম্যাচ করতে পারবেন না। এই জায়গাগুলো আপনি যদি দেখেন তাহলে আপনি কিন্তু উদ্যোক্তা তৈরি করতে ব্যর্থ হচ্ছেন because of ব্যাংকের যে ইন্টারেস্ট রেট। তাহলে আপনাকে ইন্টারেস্ট রেট কমানো কমাতেই আপনার উদ্যোক্তা বাড়বে, আপনার অনেক এসএমই আসবে, আরো বেশি উদ্যোক্তা তৈরি হবে। আর যত বেশি উদ্যোক্তা তৈরি হবে তত বেশি কর্মসংস্থান হবে, তত বেশি লোকজনের আহ ভালো হবে।
জি
ফলশ্রুতিতে আমি আপনি রাজনৈতিক অস্থিরতা কিংবা মানে চুরি, রাহাজানি এগুলা দেখবো না। মানুষের যদি কর্মসংস্থান থাকে আর মানুষের যদি বিনিয়োগ থাকে, বেসরকারি খাতে যদি বিনিয়োগ থাকে বিশেষ করে, আর আস্থা যদি থাকে, রাজনৈতিক আস্থা, তাহলে কিন্তু অনেক বেশি বিনিয়োগ হবে, তাহলে ইন্টারেস্ট রেটও ইভেনচুয়ালি কমে আসবে এবং কমে আসলে অনেক বেশি উদ্যোক্তা তৈরি হবে। আমি বিশ্বাস,
যে এক্ষেত্রে ডলার সংকট কাটিয়ে উঠেছে কিনা এখন?
আমার কাছে মনে হয় না ডলার সংকট কাটিয়ে কাটিয়ে উঠেছে। ডলার
আমরা পত্রিকায় দেখছি কিন্তু যে ডলার সংকট অনেকখানি কাটিয়ে গেছে, কারণ আমাদের রিজার্ভও বৃদ্ধি পেয়েছে, রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে, এটার কারণে। আপনি যদি একটু আপনার মতামত দিতেন।
আপনি আমি আপনার সাথে মত একমত পোষণ করি যে আমাদের রেমিটেন্স বেড়েছে। রেমিটেন্স বাড়ার পিছনে একটা জিনিস সরকার ভালো উদ্যোগ নিয়েছেন, যে রেমিটেন্সের পিছনে যে উদ্যোগ মানে একটা একটা ইনসেন্টিভ ডিক্লেয়ার করাতে কিন্তু সৎ পথে ব্যাংকের মাধ্যমে টাকা আসছে। আরো কিভাবে এটাকে টাকাগুলো আনানো যায়, আপনার আমার কাছে মনে হয় আগে যে মানি লন্ডারিং কালচারটা ছিল ওখান থেকে কমে এসছে। দুই তিন নম্বর হচ্ছে একটা বড় টাকা আন্ডার ইনভয়েসিং হয়, কিন্তু যারা ট্রেডার্স যারা ট্রেডার্স এরা কিন্তু আপনি দেখবেন যে ছোট ট্রেডার্স কিংবা বড় ট্রেডার্স এরা কিন্তু অনেক অনেক সময় আন্ডার ইনভয়েস করে করে নিয়ে চায়নার সাথে চায়না কাস্টমসের যে ফিগার দেয় আর বাংলাদেশ যে এনবিআর এর যে ফিগার দেয় এর ভিতরে একটা বিরাট ডিফারেন্স আছে।
হুম জি
তবে এখানে উল্লেখযোগ্য যে এর ভিতরে আবার এফওসি ফ্রি অফ কস্টে অনেক গার্মেন্টস এর ক্লথিংস আসে, আপনার ইয়ে আসে, ফলে এটা ডিবেটেবল ইস্যুস।
জি জি আমরা অবশ্যই আলোচনা করবো এই বিষয়টি নিয়ে। আমাদের সাথে দর্শক যুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসছি। হুমায়ুন ভাই।
জি,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি, আমি ডিওএইচএস থেকে বলছিলাম এরশাদ। আমি মাননীয় অতিথির সাথে মাননীয় অতিথির কাছে জানতে চাচ্ছিলাম বর্তমান ব্যবসা বাণিজ্য বিনিয়োগ পরিস্থিতি উন্নয়নে এই মুহূর্তে বিশেষ কি করণীয় আছে?
জি দর্শক, আপনাকে ধন্যবাদ। জি হুমায়ুন ভাই, আপনি প্রশ্নটি শুনতে পেরেছেন নিশ্চয়ই যে ব্যবসা বাণিজ্যের উন্নয়নে কি করণীয় রয়েছে।
আমি আমি আস্থা, আমার প্রথম কথার উত্তরটা হচ্ছে আস্থা। আস্থার এখানে অভাব। এখানে আমাদের ব্যাংকিং সেক্টরে যে চ্যালেঞ্জ আছে ওটাকে অ্যাড্রেস করতে হবে। আমাদের সাপ্লাই চেইন কিংবা আমাদের যে পোর্ট কিংবা আমাদের কাস্টমস, আমাদের এনবিআর, আমাদের ব্যুরোক্রেসি, আমাদের প্রসেস অফ ডুইং বিজনেস, আপনার লাইসেন্স, এগুলো সবগুলাতেই আস্থার সাথে জড়িত। এই জায়গাগুলোতে যদি একটা একটা করে আমরা ইমপ্রুভমেন্ট আনতে পারি তাহলে কিন্তু আমাদের দেশে উদ্যোক্তা, আমি আগেও বলেছি, আরো বেশি উদ্যোক্তা আসবে, নতুন উদ্যোক্তা আসবে এবং নতুন উদ্যোক্তাদের আসার জন্য আমাদেরকে পথ করে দিতে হবে।
জি
এটা হচ্ছে
এক্ষেত্রে হুমায়ুন ভাই, ইকোনমিক ইন্ডিকেটর এখন যা রয়েছে, রেমিটেন্স রিজার্ভ বাড়ছে, সেটা প্রভাব রাখতে পারে কিনা, অথবা দেশের সামগ্রিক অর্থনীতি, যদিও আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক যে প্রজেকশন করেছে যে আমাদের প্রবৃদ্ধি তিন তিন দশমিক তিন শূন্য থেকে তিন দশমিক আট হতে পারে, এটা কোনো নেতিবাচক প্রভাব রাখতে পারে কিনা?
আমার কাছে ওভাবে মনে হয় না, কারণ যে সিচুয়েশন গেছে গত বছর দু হাজার চব্বিশ সালে, আমার কাছে মনে হয় ওইটার এফেক্ট আমরা পাচ্ছি এখন। গত বছরের রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক একটা পরিবর্তন, পট পরিবর্তন, এটার কিন্তু এফেক্ট কিন্তু আমরা এখন পাচ্ছি।
আচ্ছা,
এটা আপ টু ডিসেম্বর পর্যন্ত আমার কাছে মনে হয় এই জিনিসগুলো চলবে। এই ডিসেম্বরের পরে আমরা হয়তো ইলেকশন, ইলেকশনের পরে আমরা একটা ভালো বাংলাদেশ দেখতে চাই, আমরা বাংলাদেশকে ভালো ভালো বাংলাদেশ দেখতে পাবো।
জি
আপনার আপনার রেমিটেন্স বাড়বে আমার ধারণা, কারণ আরো বেশি আহ যারা এই রেমিটেন্স যোদ্ধা ওনারা আরো বেশি টাকা পাঠাবেন, আরো বেশি লোকজন বিদেশে যাবে। আমাদের একটা কিংবা দুটা ফরেন কারেন্সি আর্নিং এর উপর ডিপেন্ডেন্সি রাখা যাবে না।
জি
তাহলে আমাদের কিন্তু আরো অনেক ডাইভার্সিফাইড প্রোডাক্ট আছে যেগুলো আমরা প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস, শুধু প্রোডাক্টের কথা চিন্তা করলে হবে না,
জি, প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস।
এই দুটাই দরকার।
এক্ষেত্রে আপনি জানেন যে আমাদের আরএমজি ইইউতে আপনার সাঁইত্রিশ শতাংশ প্রবৃদ্ধি হয়েছে দুই মাসে। আরএমজি সেক্টর কিন্তু এগিয়ে চলেছেই, কিন্তু এর অল্টারনেটিভ অথবা আমাদের এক্সপোর্টের ক্ষেত্রে আর কিন্তু কোনো সেকেন্ড অল্টারনেটিভ কোনো প্রোডাক্ট নেই অথবা সার্ভিস নেই, সেক্ষেত্রে কি করা যেতে পারে?
আমাদেরকে এইখানে সরকারকে এগিয়ে আসতে হবে। আপনি একটা বড় বন্ড লাইসেন্স পেতে কত সময় লাগে আপনি জানেন? যে সময় লাগে সেই সময় উদ্যোক্তা ভেঙে চলে যাবে বাংলাদেশ থেকে, যদি বিদেশি উদ্যোক্তা হয়। আমরা দেশি উদ্যোক্তা, আমরা কিন্তু কেন আপনি আমাকে ভাবছেন যে আমি বন্ড লাইসেন্স পেলে আমি চুরি করব?
জি
আপনি ভাবেন না কেন যে না আমি চুরি করব না, আমি আপনার যে বন্ডের আন্ডারে যেটা আনবো সেটার এক্সপোর্ট আমি ডকুমেন্টস যদি আপনাকে দেখাই তাহলেই তো আপনার হয়ে যাচ্ছে। Why so much time?
জি হুমায়ুন ভাই, আপনার এই প্রশ্নের উত্তরটি ইন্টারেস্টিং রয়েছে। এর সাথে আরেকজন দর্শক যুক্ত হয়েছে, আমরা ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন। দর্শক আমাকে শুনতে পাচ্ছেন? জি দর্শক, আপনি নাম পরিচয় বলে প্রশ্নটি করুন।
আমার আমার নাম নজরুল, উত্তরা থেকে বলছি।
জি প্রশ্নটি করুন।
প্রশ্নটা হলো কি, এই যে আমাদের চেয়ারম্যান ছিল যে মাসেদ রাশেদ মাকসুদ, উনি কি পদত্যাগ করছে না করবে?
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনার প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। আপনি পুঁজিবাজার নিয়ে প্রশ্ন করেছেন, যদিও যদিও এটি আমাদের পর্বের সাথে প্রাসঙ্গিক নয়, তারপরও আমি অতিথির কাছে প্রশ্নটি রাখছি। জি হুমায়ুন ভাই, এই প্রশ্নটি হচ্ছে আমাদের বিএসইসি চেয়ারম্যান রাশেদ মাকসুদ, যিনি উনি পদত্যাগ করছেন কি করছেন না, আমি জানি আপনার পক্ষে এটি হয়তো বা অ্যান্সার করা সম্ভব না, বাট আপনি যদি ইনডাইরেক্টলি অথবা ডাইরেক্টলি কোনো কিছু অ্যান্সার করতে চান।
আমি এ ব্যাপারে আসলে আমি আমার জ্ঞান কম, আমি এ ব্যাপারে আপনাকে কিছুই বলতে পারবো না।
জি জি
তবে এতটুকু বলতে পারবো যে পুঁজিবাজারের স্ট্যাবিলিটি কিন্তু খুব প্রয়োজন।
জি
পুঁজিবাজারের স্ট্যাবিলিটি যদি ভালো হয়, যদি এটা সুন্দরভাবে যদি একটা কালচার ওয়েতে একটা মানে যদি একটা এইখানে গভর্নেন্স থাকে, তাহলে আমার কাছে মনে হয় আমরা সুন্দর পুঁজিবাজার দেখতে পাবো এবং আগামীতে আরো বেশি কোম্পানি পুঁজিবাজারে আসা দরকার, সেটার এনভায়রনমেন্ট ক্রিয়েট করা দরকার।
জি জি আর আপনি আগে যেটা বলছিলেন, এর আগে যে উত্তরটা দিতে যাচ্ছিলেন যে আসলে অল্টারনেটিভ এক্সপোর্ট এনভায়রনমেন্ট তৈরি করা যায় কিনা, ত্রিশ সেকেন্ডে যদি আপনি বলতে পারতেন।
আমার কাছে মনে হয় আমরা সেলাই করতে পারি। আমরা সেলাই যদি করতে পারি তাহলে আমরা যে কোনো ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট সেটা কেন সেলাই করতে পারবো না? এক, সেলাইয়ের সাথে সাথে চেইন অফ সাপ্লাইস যেগুলো আছে,
হুম জি
আমরা এটা এই ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমিয়ে আমাদের ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং এ যেতে পারি কিনা, এটা ব্যাপারে সরকারের সর্বাত্মক সহযোগিতা করা উচিত।
জি আমরা আশা করি যে সরকার আমাদেরকে সহযোগিতা করবেন এবং সামগ্রিক অন্যান্য যে পরিস্থিতি সেটাও উন্নতি হবে, অর্থনৈতিক অস্থিরতা কমে যাবে। তাহলে আপনারা যারা ব্যবসায়ীরা আছেন তারা এগিয়ে আসবেন দেশীয় বিনিয়োগ বাড়ানোর জন্য। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের অর্থনীতি, ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম অব বাংলাদেশ আইবিএফবি এর সাবেক প্রেসিডেন্ট হুমায়ুন রশীদ। নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।